আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আমার মুরগিগুলো কিন্তু বিগত এক দেড় মাস ধরে ডিম পারতেছে। তো সর্বোচ্চ আমি কতটা ডিম পাইছি সেটা মূলত আজকে ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এবং আমার এই জায়গায় মুরগি কয়টা, মোরগ কয়টা সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পারতেছেন এখন মূলত দুপুরবেলা, সকালবেলায় ওরা মূলত বেশি ডিম পারে, আর দুপুরের পর থেকে অনেক কম ডিম পারে, মানে দশটা এগারোটার ভিতরে ওরা ম্যাক্সিমাম ডিম পাইরে ফেলায়। তো যাই হোক, গতকালকে ওদের কাছ থেকে সর্বোচ্চ ডিম পেয়েছিলাম বিয়াল্লিশটা। আর আমার মুরগির সংখ্যা যদি বলি সে তুলনায় আমি নব্বই পার্সেন্টের বেশি পাইছি এ জায়গায় ডিম। আমার মুরগির সংখ্যা হচ্ছে এ জায়গায় মাত্র পঞ্চাশ পিস। এই জায়গায় মাত্র পঞ্চাশ পিস মুরগি আছে আমার, শুধু মুরগি। আর মোরগ আছে হচ্ছে দশ পিস। পঞ্চাশ পিস মুরগি থেকে বিয়াল্লিশ পিস ডিম পাওয়া, এটা কিন্তু নব্বই পার্সেন্টের বেশি। তো টাইগার মুরগি মূলত সেভেন্টি পার্সেন্ট ডিম দিয়ে থাকে, তাহলে এত বেশি কেন, এটা প্রশ্ন থাকতেই পারে। আসলে ভাই ওদেরকে কিন্তু আমি সবসময় চেষ্টা করছি, যেহেতু আমার অল্প কয়টা মুরগি, সঠিক নিয়মে, মানে সঠিক যেটা নিয়ম সবসময় যেটা করা দরকার, যেভাবে খাবার দেওয়া দরকার, যেভাবে লাইটিং, লাইটিংয়ের কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ আছে লাইটিংটা, সেটা যদি আপনি ছোটো থেকে ভালোভাবে ম্যানেজমেন্ট না করতে পারেন সেক্ষেত্রে আমি মনে করি আপনি ডিম ভালো পাবেন না। যেমন প্রথম সপ্তাহে ওদেরকে শুধু এক ঘন্টা লাইট অফ থাকবে, হ্যাঁ এরকম চলবে এক সপ্তাহ। দ্বিতীয় সপ্তাহে দুই ঘন্টা লাইট অফ থাকবে, এরকম চলবে এক সপ্তাহ। তো এরকম প্রতি সপ্তাহে এক ঘন্টা এক ঘন্টা করে লাইট কমাইতে হবে ছোটোবেলা থেকে। যখন বারো সপ্তাহ হয়ে যাবে তখন মূলত ফুললি ওরা দিনের আলোই পাবে, রাত্রে কোনো ওদেরকে লাইট দিবেন না। তারপরে আবার যখন ডিমে আসা শুরু করবে তখন থেকে আপনাদের মুরগিগুলোকে ষোলো ঘন্টা লাইট দিতে হবে। তো এরকমের যত নিয়ম আছে, খাবার, লাইটিং, পানি, সব কিছু আলহামদুলিল্লাহ নিয়ম অনুযায়ী করার চেষ্টা করছি। এই জন্য আমি কাঙ্ক্ষিত ডিমগুলো পাইতেছি। আর আমার ডিমগুলো সব এই জায়গায় জমা করি। এখন পর্যন্ত আজকে মূলত ছত্রিশটা ডিম হয়েছে। তো গতকালকে পাইছিলাম বিয়াল্লিশটা সর্বোচ্চ ডিম এখন পর্যন্ত, এখন পর্যন্ত সর্বোচ্চ ডিম বিয়াল্লিশটা। তো অনেকেই আসলে প্যারেন্টসগুলো দেখতে চান, আসলে ক্যামেরায় ওইভাবে ভালো করে দেখানো যায় না বা বোঝানো যায় না। কাছাকাছি দেখা, সামনাসামনি দেখা আর ক্যামেরায় দেখা কিন্তু দিন রাত পার্থক্য। তো যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে অবশ্যই আসতে পারেন আমার বাসায় এসে আপনি মুরগি দেখা, যদি কারো বাচ্চা নেওয়ার হয় নিতে পারেন। অরিজিনাল টাইগার মুরগি আমার কাছে পাবেন, অরিজিনাল টাইগার মুরগি, এই জায়গায় কোনো মুরগি ভেজাল নাই। কারণ আমি অনেকগুলো মুরগি থেকে অল্প কয়েকটা মুরগি বাছাই করে তারপর রাখছি প্যারেন্টসের জন্য। তো আমার এই সাইডে কিছু টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং চলতেছে, অল্প কিছু বাচ্চা বিশ পিসের মতন, সেগুলো একটু দেখাই। এই যে দেখেন এখন দুপুরবেলা লাইট কিন্তু অফ আছে, যেহেতু এখন প্রচুর গরম পড়তেছে এই জন্য আসলে লাইটটা অফ করে রাখছি। তো এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে পাঁচ দিন, ওদেরকে বারো দিন বয়সে আর কি খামারির কাছে দিয়ে দেবো। আমার পাশেই আসলে তার বাড়ি, সে এই যে অল্প কয়টা মুরগি নেবে পালন করার জন্য শখের বসে, আর জায়গায় অল্প কয়টা মুরগি। তো দুপুরবেলা ওদেরকেও আসলে খাবার পানি দেওয়া হয় না এখন পর্যন্ত।
আর এ-, এখানে যে বাচ্চাগুলো, এগুলো একেবারে সর্বপ্রথম, মানে আমার মুরগিগুলো থেকে প্রথম আমি চল্লিশটা ডিম দিছিলাম, সেখান থেকে নতুন ডিম যেহেতু সেই জন্য আসলে বাচ্চার রেটটা কম হয়েছে। তেইশ পিস না সরি চব্বিশ পিস বাচ্চা বের হয়েছিল। তো এই হচ্ছে সেই বাচ্চাগুলো। আর এই জায়গায় মূলত আমার কিছু দেশি মুরগির বাচ্চা বোর্ডিং করছিলাম, এগুলো বড় হয়ে গেছে, এখন আর তাপ প্রয়োজন হয় না। আর যেহেতু এখন গরমের সিজন, এখন আর ওদেরকে লাইট দিতে হবে না। আর এখন দুপুরবেলা তো লাইট অফ করে রাখতেছি, কারণ প্রচুর গরম। আর আমার মেশিনে আরও কিছু দেশি মুরগির বাচ্চা বের হয়েছে, ওগুলোর আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই স্ক্রিনে দেখতে পারতেছেন একটা ইনকিউবেটরের বডি খাঁচা, মানে এটার উপরে ডিমের খেসিটা পড়বে। তো এই জায়গায় পাঁচশো আঠাশ ডিমের একটা ইনকিউবেটর, এটা ফুললি আমি নিজেই তৈরি করতেছি। তো এই ইনকিউবেটরটায় কন্ট্রোলার হিসাবে এক্স এম আঠারো ডাবল সার্কিট যে অরিজিনাল কন্ট্রোলারটা, সেই কন্ট্রোলারটা ইউজ করা হবে। যদি আপনাদের কারো অটোমেটিক ম্যানুয়াল যে কোনো মেশিন লাগে না কেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ছোটো বড় সব মেশিন আমার কাছে পাবেন এবং এবং নিজের হাতে তৈরি, কোনো আমি কোনো কোম্পানি না, নিজের হাতে তৈরি করে খুব ভালো মানের ফিনিশিং এবং ভালো মানের মাল দিয়ে দিতে পারবো। তো যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।